আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অত্যন্ত মজার এবং শিক্ষণীয় গল্প আপনাদের শোনাতে যাচ্ছি। আমাদের জীবনে জ্ঞান ও প্রজ্ঞার গুরুত্ব মাহাত্ম্য কতখানি তা এই ঘটনাটি শুনলেই বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুজাহিদরা ইসলামের বিজয় পতাকা উড়িয়ে দিয়েছিলেন দুনিয়ার দিকে দিকে। এভাবে একদিন বিজয়ের পতাকা উড়ল বাহরাইনের আকাশে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গভর্নর হিসেবে পাঠালেন বিশিষ্ট সাহাবী মুগীরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কিন্তু বাহরাইনবাসীদের কিছু সংখ্যক লোক ষড়যন্ত্র পাকালো গভর্নরের বিরুদ্ধে। ষড়যন্ত্রের বীজ বুনল তারা। মহান সাহাবীর নামে তারা অর্থ আত্মসাতের মতো জটিল অভিযোগ তুলল। পরিস্থিতি এতই ঘোলাটে হয়ে গেল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখান থেকে প্রত্যাহার করে নিলেন। কিন্তু ষড়যন্ত্রকারীরা খলিফার মুখোমুখি দাঁড়িয়ে গেল। ষড়যন্ত্রকারী ছিল বাহরাইনের এক প্রভাবশালী নেতা। নেতা 1 লক্ষ দিরহাম সংগ্রহ করে খলিফার কাছে জমা দিয়ে বলল, মুগীরা বাইতুল মাল থেকে অর্থ আত্মসাৎ করে আমার কাছে রেখেছিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দূরদর্শী রাজনীতিক। তিনি নানাভাবে জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন সবাইকে। একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আরেকদিকে অসংখ্য লোক নিয়ে ষড়যন্ত্রকারী, এমনকি আত্মসাৎকৃত অর্থ উপস্থিত। অপরাধ প্রমাণের সব কিছুই তো সামনে হাজির, কিভাবে এগোবেন তিনি? এমন জটিল পরিস্থিতিতে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুদ্ধির ভারসাম্য বজায় রাখলেন। তিনি মোটে উত্তেজিত হলেন না, বরং তিনি অত্যন্ত ধীরে সুস্থে বললেন, নেতা তো মিথ্যে বলছে। আমি তো তার কাছে 2 লাখ দিরহাম রেখেছিলাম, আর সে 1 লাখ দিরহাম আত্মসাৎ করেছে। এ কথার জন্য মোটেও প্রস্তুত ছিল না নেতা। পরিস্থিতি এতই জটিল হয়ে উঠল যে যদি আত্মসাৎ প্রমাণ করতে হয় তাহলে নেতাকে আরও 1 লাখ দিরহাম দিতে হবে, অন্যথায় ষড়যন্ত্র স্বীকার করতে হবে। নেতার ঝুঁকি নিল না। সে ষড়যন্ত্র করার কথা স্বীকার তো করলই, আরও সাথে সাথে বারবার কসম খেয়ে বলল যে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে কিছুই জমা রাখেননি। এভাবে সত্য প্রকাশিত হলো। উপস্থিত মুসলিমগণ এক শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্ত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর নামে দুর্নাম রটানোর জন্যই এই ফাঁদ পাতা হয়েছিল, তাও প্রমাণ হয়ে গেল। আল্লাহ মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের উচ্চ মাকামে আসীন করুন। তীক্ষ্ণ বুদ্ধি ও অসীম প্রজ্ঞার সাহায্যে তিনি যেভাবে তার প্রতি আরোপিত অপবাদকে মিথ্যে প্রমাণ করলেন, তা আমাদের জন্য অনেক শিক্ষারও বটে।